থাকবেন না। আর বাস্তবে তাই হলো, নবী দ্বিতীয় বছরে আর হজ করার সুযোগ আর পেলেন না, আল্লাহ ডাকে সাড়া দিলেন। সম্মানিত ভাইরা, এই তেইশ বছরে টোটাল আল্লাহ কমপ্লিট জীবন বিধান, ইসলাম নামক জীবন বিধান আমাদের জন্য দিয়েছে না দেয়নি? দিয়েছে না? তেইশ বছরে ইসলামের মধ্যে যা কিছু আইন কানুন আছে, একটা শব্দ, একটা বাক্য, একটা সেন্টেন্স, একটা ওয়ার্ড, একটা ছোট কোন আমল দুনিয়ার মানুষের তৈরি, দুনিয়ার মানুষের তৈরি নয়। আল্লাহর কোরআনুল কারীম এমন এক মহামূল্যবান কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। এটা আল্লাহরই বাণী। আল্লাহ পাক তেইশ বছর ধরে আমার রাসূলের উপর নাজিল করেছেন। কথা ঠিক না বেঠিক? এই কিতাবে সন্দেহ করলে তার ঈমান চলে যাবে। কি চলে যাবে? ঈমান চলে যাবে। এবং এমন এই কিতাবকে আল্লাহ দামি কিতাব হিসেবে আমাদের কাছে দিলেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন শক্তি কোরআনুল কারীমকে পৃথিবীর জমিন থেকে মিটিয়ে দিতে পারবে না। আল্লাহ পাক নিজে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআনুল কারীমকে নাজিল করেছি আর হেফাজতের দায়িত্বটা আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহরই বাণী, কোরআনুল কারীম আসমানি কিতাব। এই কিতাবকে যারা আমরা কিতাব আকারে সংরক্ষণ করেছি, কোন শক্তি যদি পৃথিবী থেকে সব কোরআনুল কারীমগুলোকে উঠিয়ে প্রশান্ত মহাসাগরে ডুবিয়ে দেয়, আল্লাহ কিছু বান্দা বান্দির অন্তরে কোরআনুল কারীম সংরক্ষণ করেছেন, ওটা ছিনিয়ে নিতে পারবে? ক্ষমতা আছে? কোরআনুল কারীমের একটা ওয়ার্ড, একটা বাক্য, একটা সেন্টেন্সকে পরিবর্তন করতে পারবে? ইসলামের কোন আইন, কোন নিয়মকে পৃথিবীর কোন শক্তি পরিবর্তন করতে পারবে? পৃথিবীর মধ্যে তার দাম যত বেশি হোক, সে যত বড় সম্মানী হোক, যত বড় জ্ঞানী হোক, বিশ্বের মানুষ তাকে যদি ভালোবেসে বলে আপনি সব থেকে জ্ঞানী, তারপরেও ওই মানুষটার ক্ষমতা হবে না। কিয়ামত পর্যন্ত পসিবল নয়, সম্ভব নয়, কেউ পারবে না আল্লাহর বিধানের একটা আইনকে পরিবর্তন আর পরিবর্তন করতে। কারোর কি ক্ষমতা আছে পাঁচ ওয়াক্ত নামাজকে ছয় ওয়াক্ত বা চার ওয়াক্ত করে দেবে? পারবে কিয়ামত পর্যন্ত? কারোর কি ক্ষমতা আছে এক মাস রোজাকে পনেরো দিন করে দেবে? কারোর কি ক্ষমতা আছে আল্লাহর পর্দার বিধানকে আজকে উঠিয়ে দেবে? এই শক্তি পৃথিবীর কোন কারো হবে? তাহলে যে যত বড় মানুষ হোক, শরিয়াত পাল্টাতে গেলে সঙ্গে সঙ্গে হিরো থেকে জিরো হয়ে যাবে না? শরিয়াত পাল্টানোর ক্ষমতা কারোর নেই। তার মানে তেইশ বছরে আল্লাহ উম্মতে মুহাম্মাদি বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ইসলামিক জীবন ব্যবস্থার মধ্যে যা দিয়েছেন, এর নিয়ম কানুন আইন যা কিছু তৈরি হয়েছে মানুষের তৈরি করা নয়, মানুষের লেখা নয়, মানুষের বানানো নয়, মানুষ ছেটে বাদ দিতেও পারবে না আর কিছু জুড়ে দিতেও পারবে না। বরং রসুলের কথা যেমন শরিয়াত, আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার হাবিব যেটা বলেছেন, যেটা বলেন, ওটা মন গড়া অনার্থক কথা বলেন না, যেটা আমি আল্লাহ ওহী করি ওটাই আমার রসুল বলেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআন শরীফ এই জন্য বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আমার মনোনীত পথ, একমাত্র আমার মনোনীত দিন হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এর বাইরে, ইসলামের বাইরে কোন পন্থায়, কোন পদ্ধতিতে, কোন নিয়মে আল্লাহর সন্তুষ্টি সম্ভব নয়, জান্নাত সম্ভব নয়, প্রকৃত সফলতা সম্ভব নয়। এই ইসলামের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ওই ইসলামের মধ্যে প্রবেশ করো। কথা কি বুঝতে পারছেন? এখানে অনেক আমার ইয়াং জেনারেশন ভাইরা আছেন, এখানে একটা আমি তথ্য তুলে দেই, সহজে বুঝে আসবে। সম্মানিত উপস্থিতি, আপনারা আজকে প্রায় দেখছেন প্রত্যেকের হাতে হাতে মোবাইল। এখন গুগল ইন্টারনেটে সার্চ দেবেন পৃথিবীতে টোটাল ধর্ম কতটা, টোটাল ধর্ম সংখ্যা কতটা, গুগল আপনাকে তথ্য দেবে সাড়ে তিন থেকে চার হাজারের মতো। কতটা? সাড়ে তিন থেকে চার হাজারের মতো। একমাত্র ইসলাম ব্যতীত এর বাইরে যা মত পথ তৈরি হয়েছে, এর বাইরে যা মানুষ ধর্ম হিসাবে আবিষ্কার করেছে, এদের ব্যাকগ্রাউন্ড, এদের ইতিহাস, এদের পিছনে যাবেন, যেতে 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 একটা সময় গিয়ে দেখবেন কেউ না কেউ মানুষ তৈরি করেছে। এ নিয়ম পদ্ধতি কোনো না কোনো মানুষের লেখা। একমাত্র ইসলাম এমন এক পন্থা, ইসলাম এমন এক মাযহাব, ইসলাম এমন এক রাস্তা, দিন এমন এক আল্লাহর পক্ষ থেকে গাইডলাইন, এর ভিতরে মানুষের মন গড়া কিছু নেই, আর কিয়ামত পর্যন্ত মন গড়া কিছু ঢুকবেও ঢুকবেও না। কথা কি ক্লিয়ার হচ্ছে? অর্থাৎ আল্লাহর কাছে একটাই পন্থা, এটা ইসলাম। সম্মানিত ভাইয়ের, এখানে আমি আপনাদের বলি, আজকে আমি এখান থেকে মেসেজ দিতে চাই, কোন ধর্মকে আঘাত করা, ছোট করা, আক্রমণ করা, ক্রিটিসাইজ করা ইসলাম আমাকে শিক্ষা দেয়নি। আপনারটা আপনার কাছে ভালো, আমারটা আমার কাছে ভালো। অর্থাৎ এখানে আমরা বুকে হাত দিয়ে গর্ব করে বলতে পারি, ইসলামিক জীবন বিধান মানুষের তৈরি করা নয়, মানুষের লেখা নয়, মানুষের বানানো নয়। অর্থাৎ ইসলাম এসেছে মানুষের জন্য, মুসলমানদের ব্যক্তিগত ধর্ম নয়। আমি বলবো আমার যতটা ইসলাম, আপনি যদি মানুষ হন, যেই ধর্মাবলম্বী হন, আমার যতটা ইসলাম আপনার অতটাই ইসলাম। আমার সৌভাগ্য, আমি ইসলামের পথ ধরে চলার চেষ্টা করছি। আপনার দুর্ভাগ্য, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার মনিব, আমার আল্লাহ আপনার জন্যই রাস্তা দিয়েছে, আপনি সেই রাস্তাকে বেছে নিতে পারেননি। কোরআনুল কারীম এমন এক মহামূল্যবান কিতাব। আমি বলতে চাই, কোরআনুল কারীম মুসলমানদের ধর্মীয় কিতাব নয়, বরং কোরআনুল কারীমকে আল্লাহ মানুষ জাতির জন্য প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমি বলবো কোরআনুল কারীম আমার যতটা আপনার ততটা। কোরআনের আলোকে আমরা জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করছি, এটা আমাদের সৌভাগ্য। এবং আজকে আপনি কোরআনুল কারীমের আলো থেকে বঞ্চিত হয়ে রয়েছেন, এটা আপনার দুর্ভাগ্য।
এত মানুষ, আলহামদুলিল্লাহ, এত মানুষ আপনারা এত অল্প টাইমে মজলিস ভরে ছাপিয়ে যাবে আমি বুঝে উঠতে পারিনি। একটুখানি আপনাদের কষ্ট করতে হয়, পারবেন আল্লাহর জন্য? পারবেন? আমরা যারা বসে আছি, অনেক ভাইয়েরা জায়গা পাচ্ছে না দাঁড়িয়ে, গেটের মুখটা পুরো জাম হয়ে আছে। যদি আমরা তাদেরকে কোরআনের মজলিসের বসার সুযোগ করে দেই ইনশাআল্লাহ ভালো হবে না? একটু জেকের করতে করতে আমরা আগিয়ে আসবো। এই দিকটা কিছুটা জায়গা খালি আছে, একটু আল্লাহর রাস্তে মেহেরবানি করে ভাইরা বাবাজিরা একটু কষ্ট করেন, আল্লাহ এর জন্য আপনাকে যাজা বদলা দেবেন নাকি পাবেন। একটু জেকের করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ তোলেন, একটু মন দিয়ে জোরে জোরে করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামনের দিকটা একটু আগে আসেন, একটু আগে আসেন, সামনের দিকটা আগে আসেন, এই দিকটা খালিটা পূরণ করেন ইনশাআল্লাহ। দেখবেন তারপরেও জায়গা দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এটা শিকিরা গ্রামের ঐতিহ্য, কথা ঠিক না বেঠিক? শিকিরা গ্রামের ঐতিহ্য। অনেক জায়গায় গিয়ে শ্রোতা খুঁজতে গিয়ে দম বেরিয়ে যায়। শ্রোতার জন্য মানুষ বলে এত বড় খট প্যান্ডেল করলাম আর এত লাইটিং করলাম, লোক কই? কিন্তু শিকিরা গ্রামে প্যান্ডেল এত বড় করার পরেও, আমি গত বছর আগের বছর এসেছিলাম, প্যান্ডেল মনে হয় এত বড় ছিল না, আমার খুব মনে পড়ে। এত বড় ছিল কি? এই ডান দিকটা আলহামদুলিল্লাহ ভরে গেছে, বাম দিকের কিছু জায়গা খালি আছে। একটু সবাই বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ, আরো মহব্বতে হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, আলোচনা বুঝতে পারছেন? আলোচনা বুঝতে পারছেন? এক একটা গাছের ফল এক এক রকম স্বাদ, এক একটা ফুলের এক এক রকম খুশবু। সব সময় সব কথা আমার মনের মতো হবে এটা এমন নয়। আমার জীবনের উন্নতির জন্য যদি ভালো না লাগে কোরআনের কথাটাই শুনতে হবে, শরিয়াতের কথাটাই শুনতে হবে। ঔষধ কি খুব প্রিয় খাদ্য নাকি? ঔষধ কি প্রিয় খাদ্য? তাহলে আমরা খাই কেন? জ্বালায় পড়ে খাই কেন? জ্বালায় পড়ে না? শারীরিক অসুস্থ না হলে আমাদের ইমান অসুস্থ হয়ে গেছে, আমাদের আমল অসুস্থ হয়ে গেছে। এখানে ফোলানো, কাঁদানো আর হাসানো আছে, এই আমল সহজে সুস্থ হবে না। সব কথা সব সময় যদি ভালো লাগতো, ভালো জিনিস, তাহলে আর এই মজলিসে এত টাকা খরচা করার প্রয়োজন হতো না। নামাজ ভালো না খারাপ?
সবাই জানে না, জানে না? তাহলে নামাজ একটা শ্রেষ্ঠ ভালো ইবাদত, সবাই জানে ভালো, পড়ে না কেন? কথা মনে বুঝতে পারছেন না? পর্দা ভালো না খারাপ? করে না কেন? তার মনে অনেক সময় ভালো জিনিস ভালো, ভালো জিনিস ভালো লাগে না। আচ্ছা বলুন, মদ ভালো না খারাপ? খারাপ জিনিস ওটাকে কিনে এনে খাচ্ছে। এখন মোবাইলে গান বাজনা ভালো না খারাপ? ওটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে। আর কোরআন হাদিসের কথা যদি ভালো না লাগে, এর থেকে ভালো লাগানোর কথা আমি অন্তত কোরআন হাদিসের বাইরে বলতে পারবো না। এর জন্য কোনো শ্রোতা রাগুক, ফাটুক আর চটুক, এর জন্য আমার যার্রা দুঃখ নেই। ঠিক বলছি না ভুল বলছি? আলোচনা বুঝে আসছে? তাহলে কোরআনুল কারীম আমাদের ধর্মীয় কেতাব না মানুষ্য জাতির জন্য? আমার যতটা সে যদি মানুষ হয় তার জন্য অতটাই। ইসলাম আমার যতটা, সে যদি মানুষ হয় তার জন্য অতটা। আমার রসুল আমার যতটা, সে যদি মানুষ হয় তার জন্য অতটা। কিন্তু আমাদের সৌভাগ্য, আমরা রসুলকে নবী বলে মেনেছি, সেই নবীর ভালোবাসা আমাদের বুকের মধ্যে জায়গা দিয়েছি। আমাদের সৌভাগ্য, আমরা কোরআনুল কারীমের আলো জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করছি। আমাদের সৌভাগ্য, ইসলাম নামক জীবন ব্যবস্থার মধ্যে থেকে আমরা অতিবাহিত করার চেষ্টা করছি। আপনার জীবনে দুর্ভাগ্য আর ব্যর্থতা আপনার জন্যই আমার রব, আমার আল্লাহ পাঠিয়েছেন। এটা আয়নার মতো পরিষ্কার, পানির মতো পরিষ্কার, এতে সন্দেহের অবকাশ নেই। পৃথিবীতে যদি সাড়ে তিন থেকে চার হাজার ধর্ম থাকে, দেখেছেন অন্য কোন ধর্ম নিয়ে মানুষের মাথা ব্যথা আছে? সব ঘুরে ফিরে কোন ধর্মের দিকে নজর? ইসলামের দিকে। এই জন্য যুগ যুগ ধরে দেখা যাচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেলেন দেড় লাখ, আজকে একশো নব্বই কোটির ঊর্ধ্বে বিশ্বে মুসলমান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় দেড় লাখ আর কোথায় একশো নব্বই কোটির ঊর্ধ্বে। গোটা বিশ্বের সমীক্ষা বলছে, গুগলের তথ্য বলছে, গোটা বিশ্বের মধ্যে নব্বই একশত নব্বই কোটির ঊর্ধ্বে মুসলমান আছে। জোরে বলুন, জোরে বলবেন না? যত উন্নত হচ্ছে দুনিয়ার মানুষরা শিক্ষিত হচ্ছে, ইসলাম নিয়ে যত গবেষণা হচ্ছে, ইসলাম নিয়ে যত সমালোচনা হচ্ছে, ইসলাম বিরোধী যত কাজ হচ্ছে, ইসলাম এমন এক আলো, ইসলাম এমন এক নিয়ামত, ইসলাম এমন এক জীবন ব্যবস্থা, আল্লাহ এমন নিয়ামতপূর্ণ জীবন ব্যবস্থা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত হাজারো চেষ্টা করে, হাজারো পরিকল্পনা করে, হাজারো ষড়যন্ত্র করে ইসলামের আলো মেটানোর ক্ষমতা পৃথিবীর কোন শক্তির হবে না। আজও পারিনি, কিয়ামত পর্যন্ত পারবে না। বরং ইসলামকে যারা মিটাতে এসেছে তারাই মিটে গেছে। সম্মানিত ভাইরা, ইসলাম আলাদের যারা বদনাম করতে চায়, দুঃখে দিকে দেখা যাচ্ছে এর ওসিলায় ইসলামটাকে জানার আগ্রহ মানুষের মধ্যে তৈরি হচ্ছে। আজ গোটা বিশ্বের দিকে লক্ষ্য করুন, আমেরিকা, ইউরোপ, অর্থাৎ এই সমস্ত পশ্চিমা দেশগুলোতে আজকে মানুষকে জোর করে ইসলামের মধ্যে আনতে হচ্ছে না। যারা এডুকেটেড পারসন, একজন ডক্টর, একজন ব্যারিস্টার, একজন দার্শনিক, একজন ঐতিহাসিকবিদ, একজন নামকরা একজন কবি, এই সমস্ত ক্যাটাগরির মানুষ তারা আজকে ইসলামকে নিয়ে গবেষণা করছে, ইসলামকে নিয়ে জানার চেষ্টা করছে। যখন তারা ইসলামকে নিয়ে তথ্য বার করছে যে পথ একমাত্র আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেওয়া হয়েছে, এমন ভাবে আল্লাহ তেইশ বছরে নাজিল করেছেন, এর ভিতরে মানুষের মন গড়া কোনো কথা নেই। এ কোরআনুল কারীম মুসলমানদের ব্যক্তিগত কিতাব নয়, ইসলাম মুসলমানদের ব্যক্তিগত জিনিস নয়, রসুল মুসলমানদের ব্যক্তিগত জিনিস নয়, বরং আল্লাহ মানুষের জন্য পাঠিয়েছেন। আজকে দুনিয়ার কোনো শক্তি তাদেরকে বাধা দিয়ে রাখতে পারছে না। আজকে শিক্ষিত মহল থেকে, বিভিন্ন বিদেশ দেশ থেকে আজকে ইসলামের ছায়াতলে আসছে কি আসে না? ডক্টর মরিস বুকাইলির মতো একজন বিখ্যাত গবেষক, আমার আপনার এলাকার মধ্যে দু চারটে মানুষের পরিচয় হয়ে গেলে মনে হয় যে প্রথম আসমান উঠে গেছে, এরকম মানুষ না। বিশ্বের মধ্যে যার খ্যাতি আছে, সে মনে করলো কোরআনুল কারীম কেমন নির্ভেজাল কেতাব, যে কেতাবে সন্দেহের অবকাশ নেই, ওই কেতাবটাকে নিয়ে একবার গবেষণা করা দরকার। তিনি কোরআনুল কারীম নিয়ে গবেষণা করে ভালো করে দেখতে পেলেন যে না, আমি কোরআনুল কারীমের মধ্যে ভুল খুঁজতে গিয়েছিলাম, কোরআনুল কারীমের মধ্যে ভুল পেলাম না, বরং আমি কোরআনুল কারীমের আলো থেকে আমার জীবন অন্ধকার হয়ে আছে, মানে আমি ভুলের মধ্যে পড়ে আছি, আমার উচিত এই কোরআনুল কারীমের আলো আমার জীবনে বাস্তবায়ন করা। তাই তাকে কাউকে জোর করতে হয়নি। এইরকম একজন বিশ্ববিখ্যাত একজন গবেষক ডক্টর মরিস বুকাইলি, সে নিজে নিজে স্বইচ্ছায় ইসলামের মধ্যে আবদ্ধ হয়েছে, তার জীবনে ইসলামের আলো বাস্তবায়ন হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বের মানুষ, বিশ্বের যারা ইসলাম বিদ্বেষী, মুসলমানদের দুশ্মন, এরা ইসলামকে নিয়ে গবেষণা করছে, কোরআনকে নিয়ে রিসার্চ করছে, এরা দেখছে কিভাবে মুসলমানদের থেকে মানুষের মুখ ফিরিয়ে নেওয়া যায়, কিভাবে ইসলাম নামক জিনিসটার বদনাম করা যায়। পৃথিবীতে আরো কত ধর্ম আছে, দেখবেন কোনো ধর্ম নিয়ে এত টানাটানি নেই, সব ঘুরে ফিরে ইসলাম ওয়ালাদের বদনাম করার চেষ্টা করে। হাকিকাত ছুপ নেহি শক্তি বানাওয়াট কে ওসিলো সে, খুশবু আ নেহি শক্তি কাগজ কে ফুলো সে। অতএব কোন রকম ভাবে হাকিকাতকে লুকিয়ে রাখা যায় না। ইসলাম এমন এক আলো, এটা আল্লাহর পক্ষ থেকে একটা ন্যাচারাল জিনিস, দেখতে ফুলের মতো হলেও একটা কাগজের ফুল আর আল্লাহর নিয়ামতে একটা ন্যাচারাল গাছের ফুল, ওই দুটো ফুলের মধ্যে বৈশিষ্ট্য এক। এই ফুলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে যে খুশবু আছে, এ খুশবুটা আলাদা। আর এই কাগজের ফুলকে নিয়ে যদি ফুল বলে চালাতে যায়, ওটা কখনো চলবে না। অর্থাৎ ইসলাম এমন এক আলো, পৃথিবীতে দিকে দিকে ইসলামের প্রচার যত বাড়বে, ইসলামের ছায়াতলে মানুষ তত আবদ্ধ হবে ইনশা। একটু আপনাদের কষ্ট দিচ্ছি, বারবার ভাইরা বলছেন পিছনে বহু মানুষ বসতে পারছে না, কত মানুষ একটু দেখেন তো পিছনে তাকিয়ে, একটু যদি সরে আসতেন, উঠলে না কিছুটা মানুষের বাম দিকটা যদি একটু সরে আসতেন, আসেন না ভাই, মাঝে মাঝে গুরুত্বপূর্ণ কথা বলতে বলতে আবার একটু অন্য মনস্ক হয়ে গেলে একটু অসুবিধা হয়। তাহলে ইসলামটা কি মোটামুটি বুঝতে পেরেছেন তো? মোটামুটি বুঝে আসছে তো? এবার আমরা ইসলামের আলোয় কিভাবে আসবো তার পর্যালোচনা করবো ইনশাআল্লাহ। ইসলামটা যে শান্তি, কেমন শান্তি এটা আমরা অনেকে ভালো করে জানি না, এটা একটু ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। একটুখানি কষ্ট করেন না ভাই, কিছু ডান এই সাইড থেকে কিছু মানুষ উঠে আসেন না, একটু একটু আসেন, একটু জেগে করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু ওয়াকফ বোর্ডের কথাটা একটু বলবেন।
ও ভাইজানেরা, নদিয়া জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ পাক কোরআনুল কারিমে সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। কেন পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করতে বলেছেন? একটু ব্যাখ্যা দেই। ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করার অর্থ হলো মন মর্জি চলা যাবে না, যা ইচ্ছা তাই খেতে পারবো না, যা ইচ্ছা তাই করতে পারবো না, যা ইচ্ছা তাই বলতে পারবো না। আল্লাহ দয়াময়, তিনি যা আদেশ করেছেন সেগুলো মেনে চলা, আমার রসুল তিনি যা আদেশ করেছেন সেগুলো মেনে চলা, আল্লাহ এবং রসুল যা নিষেধ করেছেন সেগুলো বর্জন করা। ইসলামের আদেশ নিষেধ মেনে চলার নাম হলো পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করা। আজকে ইসলামের মধ্যে আদেশ আর নিষেধ আছে না নেই? পৃথিবীতে আল্লাহ পাক মনুষ্য জাতিকে যা কিছু আদেশ করেছেন এটা বান্দা বান্দির ভালোর জন্য, যা কিছু নিষেধ করেছেন এটা বান্দা বান্দির ভালোর জন্য। কোন পথে গেলে আমরা ক্ষতিগ্রস্ত হব, আমরা সামান্য জ্ঞানে সেটা যদিও না জানি, আল্লাহ জানে কি জানে না। যেখানে বান্দার ক্ষতি হবে, যেখানে বান্দার বিপদ হবে, যেখানে বান্দা বান্দির মুসিবত হবে, সব বিপদ মুসিবতের রাস্তাগুলোকে আমার আল্লাহ হারাম ঘোষণা করেছেন। মদকে যদি আল্লাহ হারাম করেন, গাঁজাকে যদি আল্লাহ হারাম করেন, এর ভিতরে ক্ষতি আছে না নেই? আল্লাহ পাক যদি দুনিয়ায় জেনা ব্যভিচারকে হারাম করেন, এর ভিতরে মানুষের ক্ষতি আছে। আল্লাহ যদি সুদ ঘুষকে হারাম করেন, এর ভিতরে মানুষের ক্ষতি আছে। দেশের ক্ষতি, দশের ক্ষতি, সামাজিক ক্ষতি, শারীরিক ক্ষতি, আর্থিক ক্ষতি, সমস্ত ক্ষতিকারক বস্তুগুলোকে আল্লাহ নিষেধ করেছেন। কেননা আল্লাহ বান্দা বান্দিকে অনেক বেশি ভালোবাসেন, যাতে বান্দা জীবন ক্ষতিগ্রস্ত না হয়। অপরদিকে আল্লাহ যা আদেশ করেছেন সবগুলো আমাদের কল্যাণের জন্য। আমি যদি সময় পাই কয়েকটা ব্যাখ্যা দেব। ও ভাইয়েরা, বাবাজিরা, আজকে ইসলাম যে আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ একটা পথ, জীবনযাপনের গাইডলাইন আল্লাহর পক্ষ থেকে আসমানি কেতাব কোরআনুল কারীম, এটা পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ কেতাব। আল্লাহ দয়াময় আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, আমার রসুলকে তামাম সৃষ্টি জগতের জন্য রহমাত স্বরূপ করে রহমাতাল লিল আলামিন করে আমার আল্লাহ প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দয়াময় আমার আপনার নবীকে সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ করেছেন না করেন নাই? সবাই বলেন, করেছেন না করেন নাই? আর আমরা হলাম সৃষ্টির শ্রেষ্ঠ, মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ, নবী হলেন সৃষ্টির শ্রেষ্ঠ। কথা ঠিক না বেঠিক? তামাম সৃষ্টি জগতের মধ্যে নবী শ্রেষ্ঠ, আর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ আশরাফুল মাখলুকাত মানুষকে শ্রেষ্ঠ করেছেন। এদের জন্য নবীকেও শ্রেষ্ঠ করা হলো, ইসলামিক রাস্তাকেও আল্লাহর মনোনীত করা হলো, আর কোরআনুল কারীমকে শ্রেষ্ঠ কেতাব হিসাবে দেওয়া হলো। এই মানুষ জাতি জীবনে যদি কোরআনের আলো বাস্তবায়ন হয়, মানুষ জাতি যদি ইসলামের আলো জীবনে বাস্তবায়ন করে, মানুষের জন্য আল্লাহ পাক আমার রসুলকে পাঠালেন। সেই নবীর ভালোবাসা যদি মানুষের জীবনে জায়গা পেয়ে যায়, সেই নবীর আদর্শে যদি আদর্শিত হয়, আল্লাহ দয়াময় ওই মানুষটার উপরে রাজি খুশি সন্তুষ্ট হয়ে যায়। আরো জোরে বলুন। আল্লাহ পাক ওই মানুষটাকে পৃথিবীর সৃষ্টির কাছে দাম বাড়িয়ে দেয়। কোরআনুল কারিমে একশো চোদ্দটি সূরার ভিতরে একটি সূরা আছে, ওই সূরার নাম হলো সূরাতু ইয়াসিন। নাম শুনেছেন না শোনেন নাই? এত ফজিলাতপূর্ণ সূরা সূরা ইয়াসিন এমন একটি সূরা, নবী আমার সোনা জবানে বললেন সূরা ইয়াসিন হলো কোরআন শরীফের দিল। ফজিলাতের কেতাবে এসেছে সূরা ইয়াসিন শরীফ যদি কেউ একবার তেলাওয়াত করে, আল্লাহ খুশি হয়ে ওই ব্যক্তির নাম আমালে আমার আল্লাহ দশ বার কোরআনুল কারীম খতম করার সমপরিমাণ নেকি আমার আল্লাহ দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমারই ইবাদত করো, এটাই তোমাদের জন্য সোজা রাস্তা। কোরআন যে রাস্তা দেখায়, রসুল যে রাস্তা দেখায়, ইসলাম যে রাস্তা দেখায়, এটাই মনুষ্য জাতির জন্য সোজা রাস্তা। এটাই ইবাদত, এটাই বন্দেগী, এটাই আল্লাহর গোলামি, এটাই হলো আল্লাহর বান্দার দাসত্ব। ও ভাইরা, বাবাজিরা, এই রাস্তায় যদি কেউ চলতে পারে, ইসলামের মধ্যে যদি কেউ এসে যায়, আল্লাহ দয়াময় যেমন দুনিয়ায় তাদেরকে সম্মান দান করেন, দুনিয়া আল্লাহ তাদের জীবনে শান্তি দান করেন। আল্লাহ পাক তেমনি কোরআন কারিমে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, তোমরা যদি মুমিন হয়ে যাও, দুনিয়ার কোন শক্তি, দুনিয়ার কোন ব্যক্তি তোমাদের ক্ষতি করতে পারবে না, অপমান করতে পারবে না। অপর আয়াতে আল্লাহ পাক বলছেন, অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, বান্দা বান্দি তোমরা যদি মুমিন হয়ে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সাহায্য করাটা ওয়াজিব হয়ে যাবে। পৃথিবীতে পৃথিবীতে ইসলাম মেনে চললে জীবনে শান্তি হবে। কি হবে? জীবনে শান্তি হবে। আর ইসলামের পথে চললে, কোরআনের আলো বাস্তবায়ন হলে, রাসূলুল্লাহর আদর্শে আদর্শিত হলে, এই অন্তরে নবীর ভালোবাসা জায়গা পেলে আল্লাহ তার ভিতরে একটা সুপার পাওয়ার দেয়, সুপ্রিম পাওয়ার দেয়, ওটা হলো ইমানি পাওয়ার। জোরে বলুন। পৃথিবীতে মনুষ্য জাতির জীবনে ইমানি পাওয়ারের ঊর্ধ্বে দুনিয়ার কোনো পাওয়ার নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে মানুষ যা কিছু অর্জন করে, দুনিয়ার মানুষ পঞ্চাশ বিঘে জমি কিনে মনে করে ওটা আমার জীবনের সফলতা, মার্কেটে দশটা দোকান কিনে মনে করে ওটা আমার জীবনের সফলতা। মানুষ পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা পার ডে যারা ইনকাম করে, ব্যবসায় প্রতিষ্ঠিত হয়েছে, এক কোটি টাকাও যদি মাসে ইনকাম হয়, ও মনে করে এই ব্যবসাটা আমার জীবনের সফলতা। মনে রাখবেন, বিল্ডিং মানুষের জীবনের সফলতা নয়, মাল সম্পদ মানুষের জীবনে সফলতা নয়, দুনিয়ার গাড়ি বাড়ি মানুষের জীবনে সফলতা নয়। এই মনুষ্য জাতির জীবনের মূল সফলতা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক তৈরি করা। আল্লাহর সম্পর্কে বান্দার সঙ্গে দাম এত বেশি, পৃথিবী বিক্রি করে দিলে তার সমতুল্য তার সমতুল্য হবে না। আজকে আফসোস কি জানেন, আমরা আমাদের সন্তানদেরকে, আমার কওমকে, আমার কমিউনিটিকে আমরা ইসলামের গুরুত্ব, মহত্ব, তাৎপর্য বোঝাতে পারিনি, যার কারণে আমার কওম আজকে ইসলামের পথ ছেড়ে দিয়ে অন্য পথ বেছে নিচ্ছে। কোন দুনিয়ার নায়ক নায়িকার আদর্শ বেছে নিচ্ছে, দুনিয়ার নিজের অন্য ধর্মাবলম্বীদের কালচার মনে তার রাস্তা থেকে সরে গিয়ে অন্য রাস্তায় চলা শুরু করেছে। আল্লাহ রেজামন্দি হাসিল করা থেকে পিছিয়ে দুনিয়ার মায়ায় পড়ে গেছে। অথচ মানুষের জীবনের সব থেকে দামি সম্পদ বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্কের মাধ্যমে আল্লাহ রেজামন্দি হাসিল করা। কথা ঠিক না বেঠিক? কথা ক্লিয়ার হচ্ছে? চলুন এগুলো বাস্তবতার সঙ্গে মেলাই, এগুলো তো মূল কথা, একটু বাস্তবতার সঙ্গে মেলানো দরকার আছে না নেই? আছে না? চলুন এখানে আরেকটা আয়াত তুলে ধরি, আর একটু ক্লিয়ার হবে। এই জায়গাটা আমি দু পাঁচ মিনিট সাত মিনিট যে কথাগুলো বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কোরআনুল কারিমে আল্লাহ দয়াময় সূরাতুল বাকারার দুইশত ছিয়াশি নম্বর আয়াতে, সর্বশেষ আয়াতের সূচনায় পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, আমি আল্লাহ ইসলাম নামক জীবন ব্যবস্থার মধ্যে তোমাদের যা আদেশ করেছি, তোমাদের যা নিষেধ করেছি, তোমাদের সাধ্যের বাইরে চাপিয়ে দেই না। একটু ব্যাখ্যা দিলে সহজ হয়ে যাবে। আল্লাহ যদি নামাজকে ফরজ করে দেন, আল্লাহ দয়াময় আমাদের সাধ্যের বাইরে চাপিয়ে দেয়নি। বলুন তো আমাদের সকলের সৃষ্টিকর্তাকে? সবাই মিলে আওয়াজ দিয়ে বলেন কে? তামাম কুল কায়নাতের স্রষ্টা তিনি কে? আল্লাহ পাক। তিনি যদি আমাকে আপনাকে সৃষ্টি করেন, আমরা কোনটা পারবো আর কোনটা পারবো না, আমাদের দ্বারা কোনটা হবে আর কোনটা হবে না, আল্লাহ থেকে ভালো আর কেউ জানে না। সে আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, যেটা তোমার দ্বারা হবে না, যেটা তুমি পারবে না, যেটা তোমার ক্ষমতায় কুলাবে না, এরকম হুকুম তোমাকে আমি আল্লাহ দিই না, বরং যেটা তোমার দ্বারা হবে ওটা আমি আল্লাহ দিয়েছি। তার মানে আল্লাহ যদি পর্দা ফরজ করেন, পারবো না এমন নয়, বরং করি না। আল্লাহ যদি নামাজ ফরজ করেন, আমরা পারবো না হবে না এমন নয়, বরং আমরা পড়ি না। আল্লাহ যদি ধনীদের জন্য হজ যাকাত কুরবানিকে আমার আল্লাহ আদেশ করেন, এরা পারবে না এমন নয়, বরং আদায় করে না। মদ গাঁজা এটা আল্লাহ যদি হারাম করেন, সুদ আর ঘুষ যদি আল্লাহ হারাম করেন, এটা ছাড়তে পারবো না এমন নয়, বরং আমরা ছাড়ি না। ইসলাম মানুষের জন্য কঠিন নয়। আজকে কিছু কিছু মানুষ আছে মানুষকে ভয় দেখায়, ইসলাম মানা যাতাই ব্যাপার নয়। যে মানুষটা ইসলামকে মানুষের কাছে কঠিন বলে বোঝাতে চায়, আসলে ইসলাম ও বোঝে না। দুনিয়ার জমিনে ইসলামের রাস্তা মানুষের জন্য যতটা সহজ, অন্য কোনো পন্থায় মানুষ চলে তার জীবন সহজ হতে পারে না। আল্লাহর কথাগুলো একটু বাস্তবতার সঙ্গে মেলানো দরকার আছে না নেই? আছে না? আমরা পারবো না, না আমরা করি না, এটা একটা ক্লিয়ার কথা, এর ব্যাখ্যা দেবো। দ্বিতীয়ত, ইসলাম সহজ না কঠিন? আল্লাহ বলছেন চাপিয়ে দেই না, যেটা পারবে না দেই না, তার মানে আমাদের জন্য সহজ না কঠিন? সহজ কেমন? একটা উদাহরণ দেই, সহজে ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আপনাদের মনের চাহাত থাকে আরো দুটো একটা উদাহরণ দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই স্বামী স্ত্রী জীবন একটা গুরুত্বপূর্ণ জীবন না? একটু হ্যাঁ দেন। অনেক সুন্দর করে বাড়ি বানালেন, দুনিয়ায় এত টাকা সোনা দিয়ে খাট বানালেন, কি দিয়ে? সোনা দিয়ে খাট বানালেন, পৃথিবীর সব থেকে উন্নত আসবাবপত্র ঘরে আনলেন, আর পৃথিবীর সব থেকে বিশ্বের সুন্দরীকেও যদি বিয়ে করেন, মনের মিল যদি না হয়, ঝগড়া ঝামেলা যদি সবসময় হয়, অশান্তি যদি হয়, পৃথিবীর সব থেকে দামি খাট সোনা দিয়ে তৈরি করে পৃথিবীর বিশ্বের সুন্দরীকে বিয়ে করেও মনে শান্তি মনে শান্তি থাকে না। তারপরে বুঝবেন কোরআন শরীফ আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন। মহিলা আর পুরুষ এই দুজনের মধ্যে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় হালাল পন্থায়, এরা স্বামী স্ত্রীর রূপে রূপান্তরিত হয়। কথা ঠিক না বেঠিক? এই স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহ পৃথিবীর মানুষকে কোরআনুল কারিমে বলছেন একজন আর একজনের পোশাক স্বরূপ। কি স্বরূপ? আমাদের জীবনের সঙ্গে পোশাক কিভাবে জড়িয়ে বুঝতে পারছেন তো? পোশাক ছাড়া আমরা চলতে পারি না। তাহলে আমাদের জীবনের পোশাক কখনো বেসামাল হয়ে গেলে ছেড়ে দেই না, ভালো করে আবার পরে নেই। কি গো, পোশাক যদি ছিঁড়ে যায় আমরা সেটাকে মেরামত করি না? এই পোশাক আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ জিনিস। অর্থাৎ আমাদের স্ত্রীরা, আমরা যেমন স্বামীরা স্ত্রীদের পোশাক স্বরূপ, স্ত্রীরা স্বামীদের পোশাক স্বরূপ। সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী, তানার আদর্শ আল্লাহ পৃথিবীর মানুষের জন্য শিক্ষণীয় করে দিয়েছেন। একুশ নম্বর পারা, সূরার নাম সূরা আল আহজাব, একুশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার হাবিবের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। যে নবী বিশ্বের মানুষের শিক্ষক হয়ে সৃষ্টি জগতের জন্য রহমত হয়ে মেসেজ দিলেন, তোমরা তোমাদের স্ত্রীকে দাস দাসী মনে করতে, চাকরানি বা দাসী মনে করতে পারবে না। তুমি যেমন নিজে ভালো মন্দ খাবে, বন্ধু বান্ধবের সঙ্গে ওঠা বসা করো, রোজগার করছো, কাছে পয়সা আছে বলে যেটা মন চায় কিনে খাবে, আর স্ত্রীর খাবারের দিকে খেয়াল রাখবে না। ইসলামে জীবন ব্যবস্থা দেয়নি। তুমি যেমন খাবার খাবে স্ত্রীকে তেমন খাবার খাওয়াতে হবে। তুমি যেমন পোশাক পরবে তোমার কাপড়টা দামি হবে, আর স্ত্রীর বেলা কমা দামি হবে। ইসলাম এটা বলেনি। তুমি যেমন পোশাক পরবে, যেমন কোয়ালিটি, যেমন মানের, যেমন দামের, স্ত্রীর ক্ষেত্রে সামঞ্জস্য যেন থাকে। নবী আমার অভাবের জীবনটা বেছে নিয়েছিলেন, কুড়ে ঘরে আম্মা জানদের নিয়ে শান্তির জীবন অতিবাহিত করে বিশ্বের মানুষকে মেসেজ দিলেন, স্বামী স্ত্রীর জীবনের প্রকৃত সুখটা গাড়ি আর বাড়ির মধ্যে নেই।